এর মধ্যে শাকিবের আরেকটা নতুন একটা ছেলের সাথে একটা কাজ করার কথা, সেটা আসতেছে, ইন্ডিয়ার কাজ করার আসতেছে।
শাকিব খানের রাজকুমার সিনেমা মুক্তি পেয়ে গেছে। কোরবানির ঈদে মুক্তি পাবে সুপারস্টারের তুফান সিনেমাটি। এছাড়াও শাকিবের দরদ সিনেমাটি প্রস্তুত হয়ে আছে, কিন্তু সিনেমাটি কবে মুক্তি পাবে তা এখনও চূড়ান্ত না। মূলত এ তিনটি সিনেমা নিয়েই ভক্ত দর্শকদের উত্তেজনা। কিন্তু এগুলোর পরেই কি শাকিব খানকে নতুন আর কোনো সিনেমায় দেখা যাবে, তা জানার জন্য দর্শকরা মুখিয়ে আছেন। অনেকেরই ধারণা শাকিব খানের পাওয়া সরকারি অনুদানের মায়া সিনেমাটি হতে পারে। এর মধ্যে প্রিয়তমা ও রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান ঘোষণা দিয়েছেন, হিমেল আশরাফের পরিচালনায় শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার পরিকল্পনা শুরু হয়ে গেছে। আসছে কোরবানির ঈদে শাকিব খানের তুফান সিনেমাটি মুক্তি পাওয়ার পর হয়তোবা দরদ সিনেমা মুক্তি পেলেও পেতে পারে। তারপরেই হয়তোবা হিমেল আশরাফ মায়া সিনেমাটির কাজ শুরু করলেও করতে পারেন।
আমার কাছে মনে হয়েছে যে আমি আরেকটু পরে কিছু করি। আর অনেক ভালো ভালো ছবি তো আসতেছে, তুফান আসতেছে, দরদ আসতেছে, এর মধ্যে শাকিবের আরেকটা নতুন একটা ছেলের সাথে একটা কাজ করার কথা, সেটা আসতেছে, ইন্ডিয়ার কাজ করার আসতেছে। সো ছবি তো এমনিতেই মানে আসতেছে ভালো ভালো ছবি।
মায়া সিনেমা সম্পর্কে হিমেল আশরাফের কাছে জানতে চাইলে তিনি জানান, তিনি একটু বিরতি নিতে চান, কিন্তু যদি আরশাদ আদনান এবং শাকিব খান রেডি থাকে তাহলে যখন তখনই কাজ শুরু করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং সাকিবিয়ান হয়ে থাকলে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।